রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। আল্লাহুম্মা আ'ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব আমাদেরকে রমাদানুল করিমে কোরআনের মাসে কোরআনুল করিমের দর্শে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। আমরা এই পর্যন্ত বেশ কয়েকটি সূরা কোরআনুল করিমের শেষ দিকে যে সূরাগুলি আছে, সাথে সাথে আমরা সলাতে পঠিত দোয়াগুলি আমরা প্র্যাকটিস করেছি। আলহামদুলিল্লাহ। আজকে আমরা খুব চমৎকার একটি সূরা পড়তে যাচ্ছি, যেটি কোরআনুল করিমের সর্বশেষ সূরা, সূরাতু আন-নাস, কোরআনুল করিমের সর্বশেষ সূরা। আমরা ইনশাআল্লাহ সূরাতু আন-নাসটা আগে মুখে মুখে প্র্যাকটিস করে নিই ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই আমার সাথে বারবার প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে মিউট করে দিয়েছি, মিউট থেকে প্র্যাকটিস করেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস। কুল আউযু বিরাব্বিন নাস। কুল আউযু বিরাব্বিন নাস। কুল আউযু বিরাব্বিন নাস। কুল আউযু, কুল, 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 এটা কুল বলবো না, কোনোভাবে যেন কুল না হয়ে যায়। হ্যাঁ, কুল অর্থ খাও আর কুল অর্থ বলো, ঠিক আছে? এটা যদি কফের জায়গায় কাফ বলি তাহলে ভুল হয়ে যাবে। কুল আউযু, আউযু, হামজা শক্ত, আইন কণ্ঠনালীর ভিতরে চলে যাবে। কুল আউযু, কুল আউযু বিরাব্বিন নাস। কুল আউযু বিরাব্বিন নাস। কুল আউযু বিরাব্বিন নাস।
কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন, রব্বিন, র মোটা হবে, বিরাব্বিন নাস, মালিকিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, ইলাহিন নাস। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, ইলাহিন নাস। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। মিন শাররিল, মিন শাররিল, র পাতলা এখানে, মিন শাররিল ওয়াসওয়াসিল, ওয়াসওয়াসিল, মিন শাররিল ওয়াসওয়াসিল। শিন হরফটা উচ্চারণ করার সময় কণ্ঠ মানে মুখের ভিতরে সাউন্ডটা একেবারে শা শা এরকম একটা ধ্বনি তৈরি হয়। হ্যাঁ, শিন শিন শিন। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। আল্লাযী ইউওয়াসউইসু, আল্লাযী ইউওয়াসউইসু, আল্লাযী ইউওয়াসউইসু, ইউওয়াসউইসু, ইউওয়াসউইসু। আমি প্রথম দিন মনে হয় বলেছিলাম আপনাদেরকে, ওয়াও হরফটি উচ্চারণ করার সময় এবং পেশ উচ্চারণ করার সময়, ওয়াও এবং পেশ উচ্চারণ করার সময় মুখটা যথাসম্ভব গোল করতে হবে। আপনি যতটা ভালো গোল করতে পারবেন আপনার উচ্চারণটা ততটা সুন্দর হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাযী ইউওয়াসউইসু, আল্লাযী ইউওয়াসউইসু, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, الذي يوسوس في صدور في صدور في صدور الناس الذي يوسوس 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 في صدور الناس من الجنة من الجنة والناس মিনাল জিন্নাতি মিনাল জিন্নাতি এখানে গুণা হয়, হ্যাঁ, ওয়ান্নাস এখানে গুণা হয়, মিনাল জিন্নাতি ওয়ান্নাস। সূরাতুন নাসের 6টি আয়াত আবার প্র্যাকটিস করছি ইনশাআল্লাহ শুরু থেকে। কুল আউযু কুল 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 আউযু, প্রত্যেকবার আমি বারবার বলছি, এর উদ্দেশ্য হলো আপনারা প্রত্যেকবার আমার সাথে প্র্যাকটিস করবেন। কুল আউযু কুল আউযু, জবান ছেড়ে দিয়ে, জবান ছেড়ে দিয়ে স্পষ্টভাবে যতটা সুন্দরভাবে পড়তে পারেন। কুল আউযু বিরাব্বিন নাস, বিরাব্বিন বিরাব্বিন রমটা, বিরাব্বিন নাস। কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, মালিকিন নাস, মালিকিন নাস, মালিকিন নাস, মালিকিন নাস। এখানে মাতে টান দিবেন না কিন্তু একটুও, হ্যাঁ। সূরা ফাতিহার মধ্যে যেটা আছে ওটা মালিকি, হ্যাঁ, মালিকি ইয়াউমিদ্দিন, ওখানে টান আছে, আর এখানে টান নাই। মালিকিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, ইলাহিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। মাশাআল্লাহ।
মিন শাররিল, মিন শাররিল, শাররিল, মিন শাররিল, শাররিল ওয়াসওয়াসিল ওয়াসওয়াসিল। আমি বারবার বলছি আপনাদেরকে, কিন্তু পড়ার জন্য আলাদা সময় দিচ্ছি না, আমার সাথে সাথে পড়বেন, আমার পড়াটা খেয়াল করবেন, আবার পড়বেন, ঠিক আছে? মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। الذي يوسوس، الذي يوسوس، الذي يوسوس في صدور الناس، الذي يوسوس في صدور الناس، الذي يوسوس في صدور الناس، الذي يوسوس يوسوس في صدور الناس من الجنة والناس، من الجنة والناس، من الجنة والناس। আলহামদুলিল্লাহ। আর পড়ানোর প্রয়োজন আছে? আমরা অর্থে যাব।
না, আর প্রয়োজন নেই, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর অনেকের প্রয়োজন থাকতে পারে, রেকর্ডিং দেওয়া হবে, আপনারা তখন একটু প্র্যাকটিস করবেন, হ্যাঁ ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। হ্যাঁ, আচ্ছা, আমরা শুধুমাত্র মানে আসলে রমাদানুল করিমে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানের যে মহান ফজিলত রেখেছে, দেখেন রমাদান কিন্তু পূর্ববর্তী জাতি তারাও পেয়েছে, তারাও কিন্তু রোজা রাখতো। কোরআনুল কারীমের আয়াত থেকে তো সেটাই বোঝা যায়, তাই না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের উপর যেমনভাবে কোরআন সিয়াম ফরজ করা হয়েছিল। তাহলে এই রমাদান এই জাতির জন্য, এই উম্মতের জন্য রমাদান বিশেষ মর্যাদাপূর্ণ কেন? কারণ হলো শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, কোরআন নাজিল হয়েছে বলেই এই রমাদানের এত মর্যাদা। একে 70, সুবহানাল্লাহি বিহামদিহি। আর এমন একটা রাত আছে যে রাত কেমন? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস থেকে উত্তম, সুবহানাল্লাহ। তো এই জন্য আমরা এই রমাদানে যে আল্লাহ আমাদেরকে কোরআন পড়ার তৌফিক দিয়েছেন, কোরআনের কারণেই তো মর্যাদা। তো আমরা যদি কোরআন পড়ি আমরা কি মর্যাদাবান হব না? আমরা অবশ্যই আল্লাহর কাছে এর জন্য অনেক অনেক মর্যাদা পাবো, রিওয়ার্ড পাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ইন্টারনেট পাচ্ছে না, এই জন্য খুলে দিলাম। মাশাআল্লাহ, আমরা এবার অর্থটা একটু দেখি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। সূরাতুন নাস এটি কোন সূরা? কোরআনুল কারীমের কততম সূরা? সর্বশেষ সূরা, কোরআনুল কারীমের সর্বশেষ সূরা। কুল আউযু, কুল হে নবী আপনি বলে দিন, তুমি বলো, আমাদেরকে সম্বোধন করা হচ্ছে, তুমি বলো, কি বলবে? আউযু, আমি আশ্রয় চাচ্ছি। কুল এবং আউযু এই দুইটা শব্দ আমাদের কমন না? কমন হওয়ার কারণে দেখেন টিক দেওয়া হয়েছে পরে, দুটো কমন তো। আমরা সূরাতুল আল ফালাকের মধ্যে পড়েছি, সূরাতুল ইখলাসের মধ্যে পড়েছি। কুল মানে বলো। তাহলে যে শব্দগুলো একাধিকবার পড়া হচ্ছে ওইগুলির অর্থ কিন্তু ভোলা যাবে না। যেগুলি বারবার আসছে না সেগুলি আপনি ভুলে যান, অসুবিধা নেই, কিন্তু যেগুলি বারবার পড়া হচ্ছে সূরাতুল ইখলাসের মধ্যে, সূরাতুল ফালাকের মধ্যে কুল গেছে, আউযু গেছে। রব্বুন শব্দটি একেবারে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওখানেই গিয়েছে। হ্যাঁ, তো রব্বুন শব্দের অর্থটা ভুলবো না। হ্যাঁ, বলো আমি আশ্রয় চাচ্ছি রবের কাছে। কার রব? আর নাস। নাস অর্থ কি? মানব জাতি। মানব জাতির রবের কাছে আমি আশ্রয় চাচ্ছি। তারপরে বি অর্থ সাথে, বি রব্বি মানে হলো রবের কাছে বা রবের সাথে। এখানে সাথে অর্থ হবে না, এখানে কাছে অর্থ হবে, ঠিক আছে? বা হরফটির অনেকগুলি অর্থ হয়, অনেকগুলি অর্থ হয়, তার মধ্যে একটা হলো কাছে আর একটা হলো সাথে। ইনসান অর্থ মানুষ আর নাস অর্থ জনগণ। এখানে কিন্তু নাস এসেছে, মানব জাতি মানে হলো জনসাধারণ, সব মানুষের যিনি মালিক, মালিকিন নাস। আমি মানুষের রবের কাছে আশ্রয় চাচ্ছি, আর এটা কি? মানব জাতির মালিকের কাছে আশ্রয় চাচ্ছি। ইলাহিন নাস, মানুষের উপাস্যের কাছে, মানুষের যে মানুষ যাকে উপাসনা করে, যার ইবাদত করে, সেই ইলাহের কাছে আমি আশ্রয় চাচ্ছি। তাহলে আমরা আল্লাহর কাছে তিনটা বিষয়, আল্লাহ তিনটা পরিচয় দিয়ে আল্লাহর কাছে আমরা আশ্রয় চাচ্ছি যে আল্লাহ মানব জাতির রবের কাছে আশ্রয় চাচ্ছি, আমরা মানব জাতির মালিকের কাছে আশ্রয় চাচ্ছি, আমরা মানুষের উপাস্যের কাছে, মানুষের ইলাহের কাছে আমরা আশ্রয় চাচ্ছি। আল্লাহ তিনটা পরিচয় এখানে দিয়ে দিলাম আমরা। তাহলে রব হলেন কে? রব হলেন এমন সত্তা যিনি আপনার আমার জীবনের সব কিছুর দেখভাল করছেন, পূরণ করছেন। আমাদের হায়াত জিন্দেগির কতটুকু হবে, আমাদের কি খাবো, কি পরবো, কিভাবে চলবো, কোথায় কি করব, সব কিছু যিনি ডিস্ট্রিবিউট করছেন, ম্যানেজমেন্ট করছেন, তিনি হলেন রব। তারপরে মালিকের নাস, মালিক হলেন আমাদের মালিক, আমাদের কর্তা, যিনি আমাদের অধিকারী, আমাদের এই যে আমাদের আত্মা, আমাদের বডি, এগুলার কিছুই আমাদের না। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। আল্লাহ বলছেন মুমিনদের থেকে আল্লাহ জান্নাতের বিনিময়ে জীবন, তার জীবন এবং তার মাল কিনে নিয়েছেন। তো আপনি আমি তো মুমিন, মুমিন হওয়ার কারণে আর আল্লাহর সাথে আমাদের একটা ডিল হয়েছে, একটা সদাই হয়েছে, যেই ডিলে আমরা আল্লাহর কাছে আমাদের জীবন এবং মালকে জান্নাতের বিনিময়ে বেচে দিয়েছি। তো আল্লাহ আমাদের মালিক, মানব জাতির মালিকের কাছে আমরা আশ্রয় চাচ্ছি, মানব জাতির ইলাহের কাছে আশ্রয় চাচ্ছি। ইলাহ মানে যার উপাসনা করা যায়, যার ইবাদত করা যায়, যার তাসবিহ পড়া যায়। আচ্ছা, এই মালিকুন শব্দটা আসলে অনেকগুলা তিনটা রূপ হয়। মালিকুন, মালাকুন, মালিকুন। ওই যে আমরা সূরা ফাতিহার মধ্যে মালিক ইয়াউমিদ্দিন পড়েছি, ওখানে হলো মালিক, মালিক মানে মালিক। আর মালিকুন, মালিকিন, এখানে হলো মালিকিন নাস, এই যে মালিকি, এই মালিক মানে হলো বাদশাহ। মালিক আর বাদশাহ এক জিনিস। আচ্ছা, মালিক। আর আরেকটা হলো মালাক। মালাক শব্দটা আমরা অনেক সময় হয়তো এরকম শুনেছি বা বলি যে মালাইকা, এই মালাকের বহু বচন হলো মালাইকা। হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ। মালাকুন মালাইকাতুন, এটা যারা পারবো মনে রাখবো, না পারলে অসুবিধা নেই। তাহলে মালিকিন নাস, মালিক হলেন কে? আজকের যে 7 বিলিয়ন মানুষ, তাদের জীবন মৃত্যু সহ তাদের যা কিছু আছে সব কিছুরই প্রকৃত মালিক। তারা তাকে যতই অস্বীকার করুক এবং ভুলে থাকুক না কেন, তারা তাকে ডাকবেই, বিশেষ করে কঠিন ও দুঃসময়ে তারা। আর তিনি সব কিছুই জানেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে মিন শাররিল, আমরা আল্লাহর তিনটা পরিচয় দিয়ে আমরা আশ্রয় চাচ্ছি। কোন কোন বস্তু থেকে আশ্রয় চাচ্ছি সেটাতে আসি এবার 4 নম্বর আয়াত থেকে। মিন শাররি, অকল্যাণ থেকে, ক্ষতি থেকে, শয়তানি থেকে, দুর্ভোগ থেকে। শাররুন অর্থ দুর্ভোগ, শয়তানি, ক্ষতি, অকল্যাণ ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, মিন শাররি, অকল্যাণ থেকে। কিসের অকল্যাণ? আল ওয়াসওয়াসি, গোপনে ফিসফিসিয়ে কুমন্ত্রণাদাতার। আল খান্নাস, যে কুমন্ত্রণা দেওয়ার পরে সরে পড়ে। আচ্ছা, ওয়াসওয়াসুন মানে হলো ওয়াসওয়াসা, কুমন্ত্রণা কুমন্ত্রণা। হ্যাঁ, এই কুমন্ত্রণা যে দেয় সে আবার কুমন্ত্রণা দিয়ে সরে পড়ে, এটাকে বলা হয় আল খান্নাস। আমরা ওই যে বলি না, এটা খান্নাস, মানে শয়তানকে কিন্তু খান্নাস বলা হয়েছে। হ্যাঁ, খান্নাস কেন? খান্নাসের একটা আমরা বাস্তব উদাহরণ দেখতে পারি। আমাদের সমাজে কিছু মানুষ আছেন এমন, যারা গ্যাঞ্জাম লাগাই দেয়, গ্যাঞ্জাম লাগাই দেয়, লাগাই দিয়ে আস্তে করে কেটে পড়ে। যখন গ্যাঞ্জামটা তুঙ্গে উঠে যায় আস্তে করে কেটে পড়ে, এদিকে প্রথমে তর্কাতর্কি, হাতাহাতি, মারামারি, কাটাকাটি, খুনাখুনি হয়ে যায়। একে বলা হয় খন্নাস।
তো শয়তান আমাদেরকে এই কাজটা করে, শয়তান আমাদের মনে কুমন্ত্রণা দেয়। যখনই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করি, আমরা আউযু বিল্লাহ পড়ি, শয়তান পালিয়ে যায়। এই হলো খান্নাস। এই জন্য শয়তানকে বলা হয়েছে খান্নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, অকল্যাণ থেকে, গোপনে ফিসফিসিয়ে কুমন্ত্রণা দাতার অকল্যাণ থেকে, ঠিক আছে? তাহলে শয়তানের অকল্যাণ থেকে আমরা আল্লাহর কাছে আশ্রয় চাইলাম। যে ফিসফিস করে আমাদের অন্তরে কুমন্ত্রণা দেয়, আবার সে পিছ সরে পড়ে, ঠিক আছে? তবে সে যদিও সরে পড়ে, সে কিন্তু হাল ছাড়ে না। যখনই আমরা শয়তানের প্ররোচনায় পড়ে যাই, কুমন্ত্রণায় পড়ে যাই, আমরা গুনাহ কাজ শুরু করে দেই, সাথে সাথে আল্লাহর কথা আমাদের স্মরণ চলে আসে। আমরা যখন আল্লাহর দিকে মুতাওয়াজ্জহ হই, শয়তান পালিয়ে যায়। শয়তান হাল ছেড়ে দেয় না, পালিয়ে যায় ঠিকই, আবারও সুযোগ বুঝে সে আমাদের উপর আক্রমণ চালায়। তাহলে শয়তান কখনোই আমাদের পিছন ছাড়ে না, শয়তান সবসময় আমাদের উপরে আক্রমণ চালায়। শয়তান এই দুইটার যে কোনো একটা অবস্থায় থাকে। হয়তো সে ওয়াসওয়াস দেয়, সে হয়তো আপনি যখন আল্লাহকে ভুলে যান, সে আপনাকে ওয়াসওয়াসা দেয়। আপনি যখন আল্লাহকে ভুলে যান, আমি যখন আল্লাহকে ভুলে যাই, তখন শয়তান আপনাকে ওয়াসওয়াসা দেয়। যখন আপনি আল্লাহকে স্মরণ করি, সাথে সাথে সে খন্নাস হয়ে যায়। সে কি হয়? খান্নাস হয়ে যায়, সে পালিয়ে যায়, সে ভয় পায়, ছিটকে পড়ে। যখন আল্লাহর নামে আজান দেওয়া হয়, তখন শয়তান পালিয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শয়তান আমাদেরকে কুমন্ত্রণা দেয়। কুমন্ত্রণা দেওয়ার পরে কি হয়? প্রথম ধাপ কি? শয়তান আমাদেরকে এই ওয়াসওয়াসা দেয়। ওয়াসওয়াসা দেওয়ার পরে আমাদের মনের ভিতরে খারাপ কাজের নিয়ত তৈরি হয়, খারাপ কাজের ইচ্ছা তৈরি হয়। খারাপ কাজের ইচ্ছা তৈরি হওয়ার পরে এই খারাপ কাজটা যখন আপনি প্র্যাকটিক্যালে বাস্তবে করে ফেলি, তখন কি হয়? তখন গুনাহ লেখা শুরু হয়। ওয়াসওয়াসা দিলে গুনাহ হয় না। আপনি যখন খারাপ কাজে নিয়ত করছেন তখনও গুনাহ হচ্ছে না। যখন আমরা এটা কাজে পরিণত করি, সাথে সাথে আমাদের এটা গুনাহ শুরু হয়ে যায়, গুনাহ লেখা হয়ে যায়। আর এই কাজ যদি আমরা বারবার পুনরাবৃত্তি হয় অভ্যাসে, অথবা অভ্যাস আপনাকে নিয়তের দিকে টেনে নিয়ে যায়, তাহলে এরপর কি হয়? এবং এরপর এরকম ব্যক্তি পরিণত হয় মানুষরূপী শয়তানে পরিণত হয়। শয়তান মানুষকে ওয়াসওয়াসা দেয়। ওয়াসওয়াসা দেওয়ার পরে ওই মানুষটা ওই খারাপ কাজ করার নিয়ত করে, নিয়ত করার পরে ওই খারাপ কাজটা করে ফেলে। করে যখন বারবার খারাপ কাজগুলো করতে থাকে, বারবার অপরাধ করতে থাকে, বারবার আল্লাহর অবাধ্য হতে থাকে, তখন এক সময় শয়তানিটা তার অভ্যাসে পরিণত হয়। দেখবেন কিছু মানুষ শয়তানি করে, অপরাধ করে, মানুষকে ঠকায়, মানুষের উপর জুলুম অত্যাচার করে। আপনি চিন্তা করবেন, আপনি ভাববেন, আচ্ছা এই মানুষটা যে মানুষের উপর অত্যাচার করছে, এর কি বিবেকে একটু বাঁধে না? আপনি হয়তো এটা চিন্তা করতেছেন, কিন্তু না, ওই লোকটা অপরাধ করতে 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 আল্লাহ তার দিলে মোহর মেরে দিয়েছে এবং তার এটা অভ্যাস হয়ে গেছে এবং সে মানুষ রূপী একজন শয়তানে পরিণত হয়েছে।
তো আমরা বেশি লম্বা করব না, আমরা ইনশাআল্লাহ শেষ করব। তো আল্লাহ আমাদেরকে প্রথম স্টেপেই যেন আল্লাহ আমাদের হেফাজত করেন, ঠিক আছে? প্রথম স্টেপেই যেন আল্লাহ আমাদের হেফাজত করেন, আমিন। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, শয়তান আমাদেরকে কুমন্ত্রণা দেয়, যখনই আমরা আল্লাহকে স্মরণ করি শয়তান পালিয়ে যায়। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে ইউওয়াসউইসু ফিসফিসিয়ে কুমন্ত্রণা দেয়, ফি সুদুরিন নাস, মানুষের হৃদয়ে, মানুষের বুকের মাঝে, মানুষের মনের মাঝে, মানুষের মনের মাঝে, বুকের মাঝে যে ওয়াসওয়াসা দেয়। আল্লাযী অর্থ যে, যিনি, এটা ইসমুল মাউসুল, আরবিতে ইসমুল মাউসুল বলে, এটার অর্থ এরকম। ইউওয়াসউইসু অর্থ যে কুমন্ত্রণা দেয়, যে ফিসফিসিয়ে কুমন্ত্রণা দেয়। কোথায়? সদরুন এক বচন, বহু বচন হলো সুদুরুন। কোথায় কুমন্ত্রণা দেয়? আমাদের হৃদয়ে, আমাদের বুকে, আমাদের মনের মাঝে। মনে রাখবেন, শয়তান কখনো আমাদের আত্মার ভিতরে ঢুকতে পারে না। শয়তান কখনো আমাদের আত্মার মধ্যে ঢুকতে পারে না। যদি ঢুকতে পারতো আমাদের আত্মাকে সে কন্ট্রোলে নিয়ে নিত, আমরা বাঁচতে পারতাম না। আল্লাহ বলছেন সে তোমাদের বুকের মাঝে, মনের মাঝে কুমন্ত্রণা দেয়, আমাদের আত্মার উপরে এসে ফিস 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 করে কুমন্ত্রণা দেয়। তো শয়তান মানুষের মনের মাঝে, মনের মধ্যে কুমন্ত্রণা দেয়, কিন্তু আত্মার মধ্যে ঢুকতে পারে না। মিনাল জিন্নাতি ওয়ান নাস, আল্লাহর কাছে আমরা তাহলে কি কি যে থেকে নিরাপত্তা চাচ্ছি? মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস, খন্নাসের ওয়াসওয়াসা থেকে, যে খন্নাস মানুষের হৃদয়ে ফিসফিসিয়ে কুমন্ত্রণা দেয়। এবং তাহলে এই দুই আয়াত মিলে কিন্তু একটা হলো মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। খন্নাস শয়তানের থেকে, অকল্যাণ থেকে আমরা আল্লাহর কাছে নিরাপত্তার জন্য আমরা কিন্তু এখানে এই দুই আয়াত মিলে একই দোয়া হলো। এরপরে মিনাল জিন্নাতি ওয়ান নাস, এই লাস্ট আয়াতে আরও দুইটা জাতি থেকে, দুইটা খারাপি থেকে আমরা নিরাপত্তা চাচ্ছি আল্লাহর কাছে। মিনাল জিন্নাতি, জিনদের যে অকল্যাণ আছে, জিন জাতির মধ্যে দুই ভাগ আছে, একটা হলো যে শয়তানের তাবেদার, শয়তানকে অনুসরণ করে, তারা হলো জিন, মানে শয়তান জিন, এবং তারা শয়তানের বংশধর। শয়তান সে তার অনুসারী এবং বংশ বৃদ্ধি করে, এবং সে যেহেতু জিনদের অন্তর্ভুক্ত তো সে জিন পয়দা করে। এছাড়া কিছু জিন আছে যারা ভালো, যারা আমল করে, যারা আল্লাহর ইবাদত করে। কারণ সূরা আল জিন্নের মাধ্যমে আমরা তো সেটা জানি, তাই না? কিছু জিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিল, তারা ঈমান গ্রহণ করেছিল, তাই না? তো মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ শয়তান থেকে, জিন শয়তান থেকে আল্লাহর কাছে আমরা নিরাপত্তা চাচ্ছি। তাহলে আমরা নিরাপত্তা চাচ্ছি যে শয়তান আমাদের হৃদয়ে কুমন্ত্রণা দেয়, আমরা নিরাপত্তা চাচ্ছি জিন শয়তানের অকল্যাণ থেকে, আমরা নিরাপত্তা চাচ্ছি মানুষ শয়তানের অকল্যাণ থেকে, যারা মানুষরূপী শয়তান, যারা দেখতে মানুষ কিন্তু শয়তানের কাজগুলো করে।
কোরআনের দেখেন, কোরআনের শেষ যে শব্দটা, এটা আল্লাহ আমাদেরকে সতর্ক করছেন, এটাতেও আল্লাহ আমাদেরকে সতর্ক করছেন যে অসৎসঙ্গ থেকে বিরত থাকতে হবে। যে সমস্ত মানুষ মানুষরূপী শয়তান, তাদের থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, তাদের থেকে আমাদের নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে। আল্লাহ আমাদের হেফাজত করেন ইনশাআল্লাহ। তাহলে আমি একটু শানে নজুল বলে শেষ করব ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার অসুস্থ হয়ে পড়লেন। 6 মাস যাবৎ তার এই অসুস্থতা লেগেছিল। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতার মাত্রা এই পর্যায়ে গিয়েছিল যে কোনো কাজ হয়তো তিনি করেননি, কিন্তু বলে ফেলতেন যে আমি এই কাজটা করেছেন, কোনো কাজ করেছেন কিন্তু বলে ফেলতেন যিনি করেননি, এরকম আত্মভোলা হয়ে গিয়েছিলেন। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠলেন, উঠে বললেন, আয়েশা, আমাকে আমার রোগ সম্পর্কে জানিয়ে দেওয়া হয়েছে এবং কে কি কারণে আমার রোগ হয়েছে সেটাও আমাকে আল্লাহ জানিয়েছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা রাসূলকে জিজ্ঞাসা করলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন যে আমি ঘুমিয়েছিলাম, দেখলাম দুইজন ফেরেশতা, একজন আমার পায়ের কাছে, একজন মাথার কাছে এসে বসেছে। যে ফেরেশতা পায়ের কাছে এসে বসেছে সে অপর ফেরেশতাকে জিজ্ঞাসা করছে এই ব্যক্তির কি হয়েছে। তো দ্বিতীয় ফেরেশতা উত্তর দিচ্ছে তাকে জাদুটোনা করা হয়েছে। প্রথম ফেরেশতা আবার প্রশ্ন করছে কে করেছে, তখন দ্বিতীয় ফেরেশতা উত্তর দিচ্ছে লাবিদ ইবনুল আসাম, যে কুখ্যাত ইহুদি সর্দার ছিল, সে করেছে। আবার প্রথম ফেরেশতা প্রশ্ন করছে তাকে কি দিয়ে জাদু করা হয়েছে, তো তাকে বলা হচ্ছে যে এরকম তার চুল দিয়ে সংগ্রহ করে এবং চিরুনির মধ্যে দিয়ে সেটা দিয়ে জাদু করা হয়েছে। কোথায় রাখা হয়েছে? মদিনার একটা কূপের নাম বলেছে যে সেখানে রাখা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুকে ঠিকানা দিয়ে পাঠিয়ে দিলেন, বললেন ওই কূপের নিচে পাথর চাপা দিয়ে একটা তাবিজ রাখা হয়েছে। আলী রাদিয়াল্লাহু আনহু সেটা উঠায় নিয়ে আসলেন এবং ওই সময়টাতেই সূরাত আল ফালাক এবং সূরাত আন-নাস নাজিল হয়েছে। ওই তাবিজটাতে 11টা গিট্টু ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একটা আয়াত পড়লেন, সূরাত আল ফালাক এবং সূরাত আন-নাসে কিন্তু 11টা আয়াত, এক একটা আয়াত পড়লেন, এক একটা গিরা খুলে গেল এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়ে উঠলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে অন্যান্য দোয়া পড়তেন, কিন্তু এই সূরাগুলি নাজিল হওয়ার পরে তিনি আর অন্য দোয়া পড়তেন না, এই দোয়াগুলি পড়তেন। এই জন্য আমরা জানি 5 ওয়াক্ত সালাতের পরে সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস, এই তিনটি সূরা পড়া কি একবার করে কমপক্ষে পড়তে হবে, এটা সুন্নাহ। আর সকাল সন্ধ্যা ফজরের পরে এবং মাগরিবের পরে তিনবার করে পড়া সুন্নাহ। ঠিক আছে? আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আজ আমাদের মূল পড়ার বিষয়টা এখানেই সমাপ্ত হচ্ছে। আপনাদের কথা বা আপনাদের থেকে পড়া নেওয়ার পর্বটা আমরা শুরু করি।